মাছ চাষে অনেকগুলো টেকনোলজি আপনাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আজকের যে টেকনোলজিটা দেব সেটা মাছ বিষয় নয়, মাছের পুকুর পাড়গুলো সংস্কার করে। ভয়েই কিছু মাছ মারা গেছে, যখন ও দাবড়া দাবড়ি করছে, হয়তো ধরছে, কিছু মাছ স্টক করে মারা গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে যে তথ্যটা আপনাদেরকে দেব সেটা হলো আগাছা, পুকুর পাড় পরিষ্কার। আমরা অনেক সময় পুকুর পাড়গুলোকে আগাছা করে রাখি, আমরাই রাখছি, আপনারা কি রাখবেন। এগুলা পরিষ্কার না রাখলে সাপের আক্রমণ হয়, ব্যাঙের ভাষা করে, ইঁদুর খেয়ে করে বা খেল করে মাছ বার করে দেয়। আমরা মাছ চাষে অনেকগুলো টেকনোলজি আপনাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আজকের যে টেকনোলজিটা দেব সেটা মাছ বিষয় নয়, মাছের পুকুর পাড়গুলো সংস্কার করে। আমরা এগুলাতে আগাছা মারার জন্য ওষুধ নিয়ে এসে রাখছি, কিন্তু আগাছা নাশক দিতে ভয় করতেছি। প্রচুর পরিমাণ মাছ আছে, এই মাছে যদি না জানি একটু আনা ভুলের কারণে অনেক বড় ক্ষতি হতে পারে। এই জন্যে আমরা হাত দিয়ে দীপু সাহেব পরিষ্কার করতেছে আমাদের। দীপু, আরিফ, জাহানুর, খলিল সাহেব, রনি আমাদের কিন্তু পার্সোনাল ভাবে এরা কাজ করে, রেজাউল। তাই আমরা সবসময় তাদেরকে ভুলে আসলে কিছু করতে পারি না, আমার নিজের কিছু করার থাকে না। আমি তাও আজকে পেয়ারা নিজেই তুলে প্রায় 5, 6, 7 মণ, 8 মণের মতো পেয়ারা দিছি। তখনও দীপু সহযোগিতা করছে, খলিল ভাই সহযোগিতা করছে। প্রিয় দর্শক, আমরা যেটা করতেছি আজকে দীপু ঈদের জন্য আমাদের ফার্মের সবাই ছুটি, এখনও জাহানুর সাহেব আমাদের কম্পিউটার ম্যান আছে। দীপু সাহেব আমরা ঈদের দিনেও আমরা পাই। সে আসলে ধর্মতে অন্য জাতি হলেও কিন্তু সে ফার্মটাকে তিল তিল করে গড়ে তুলছে, তার প্রতিহিংসা নাই। তাকে প্রথম দিন যখন আজ থেকে 3 বছর আগে খামারে আসে, সেদিন তাকে একটা কথাই বলা হয়েছিল যে খামারটা জনকল্যাণে, তোমার যতদিন এই খামার আছে তোমার যে সততা, তোমার যে নিষ্ঠা, অনেকেরাই আসছিল, তারা তাদের প্রতিহিংসার জ্বালায় তারা তাদের কর্মকে ফাঁকি দেওয়ার কারণে চলে গেছে। কিন্তু দীপু আমাদের নিত্যদিনের একজন দক্ষ কর্মী। এই যে আজকে সবারই ছুটি হয়েছে, জাহানুরের আজকে ছুটি হবে, কারণ ঈদ আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান যেটা আসলে পরিবারের সাথে করতে হয়। তারপরেও তারা যথেষ্ট সময় দিচ্ছে। আমরা ইউটিউবটাকে মাধ্যমে আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছি, এখানে জাহানুর সাহেব আমার ভাগনা, উনি অনেক দক্ষতার সাথে কাজ করতেছে এবং আমরা চাচ্ছি আমাদের কথাগুলা ওয়ার্ল্ড বিশ্বে ছড়ে যাক। প্রিয় দর্শক, যেটা কথা বলবো সেটা হলো পুকুর পাড়গুলো আমরা পরিষ্কার করতেছি, দেখুন, যাতে করে কোনোভাবেই এখানে ইঁদুর, সাপ, আমি কালকে একটা সাপ ঢুকে আমাদের অনেক মাছ নষ্ট করছে, আমরা যেটা দেখছি। সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিক যে ব্যবস্থাটা নিলাম, এই ভিডিওটা দেওয়ার পিছনে একটাই কারণ, আপনাদের কাছে গল্প মনে হতে পারে কিন্তু আমাদের কাছে অত্যন্ত জটিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেও আরও একটা ভিডিও আজকেই শেয়ার করবো আপনাদের, যে ভুলগুলার কারণে, যেমন এই যে নেট একটা বিশাল ভুল, এটা দেওয়ার পর থেকে আমাদের মাছগুলোকে চিপটি হয়েছে। এখানে যে আগাছা থাকার কারণে পোকামাকড় নিচ দিয়ে বেড়ায়, আমরা দেখতে পাই না। যখন পরিষ্কার থাকবে তখন কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো এবং সেটাকে সঙ্গে সঙ্গে রিয়াকশন নেওয়া সম্ভব। তাই যাদের পুকুর পাড়গুলো আছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে করে কোনোভাবে এঁদুর বা সাপ ব্যাঙ, এখানে 2-3টা সাপ আমরা দেখছি কিন্তু নেট ভেদ করে যাইতে পারবে এটা মনে করি নাই, কিন্তু কালকে দেখি আমার অনেকগুলা মাছ মানে ভয়েই, অধিক ঘনত্ব থাকার কারণে ভয়েই কিছু মাছ মারা গেছে। যখন ও দাবড়া দাবড়ি করছে, হয়তো ধরছে, কিছু মাছ স্টক করে মারা গেছে। আমি ভিডিওটা দিতে পারি নাই, কালকে আমরা অন্য কাজে ছিলাম। আজকে অবশ্য ওই পরিষ্কারটা আপনাদেরকে দেখাচ্ছি। যাদের পুকুর আছে, যারা রেণুপোনাগুলা আমরা দুইটা স্তরে নেট দেওয়ার পরেও আমাদের ক্ষতি করতেছে। কারণ প্রাকৃতিক যে ক্ষতিটা হয় এটা যদি আপনি উপলব্ধি না করতে পারেন, যে এটা সাথে সাথে যদি আপনি রিমুভ না করতে পারেন, তাহলে কিন্তু আসলে বিশাল একটা ক্ষতি হয়ে যায়। আজকের ভিডিওটাতে আপনাদেরকে যেটা জানালাম, যাদের এরকম পুকুর পাড় আছে তারা দ্রুত গতিতে, যারা রেণু মাছ বিশেষ করে চাষ করেন, ছোট মাছ, দিনে একটা ব্যাঙ, একটা সাপ, একটা মাছরঙ্গা, একটা বানকাউল প্রচুর পরিমাণ ক্ষতি করে, কিন্তু আমরা এই ক্ষতিগুলা ধরি না। কেন ধরি না? এটা মনে হয় সামান্য, কিন্তু 365 দিন যদি একটা করে মাছও একটা করে প্রাণী ক্ষতি করে, তাহলে 365টা মাছ, তাহলে আপনার কতগুলা আসলে এখানে লস হলো। তাই আপনাদেরকে এতটুকু বোঝাবো, যারা পুকুর চাষি তারা সব দিক দিয়ে টেক কেয়ার হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আগাম ঈদ মোবারক। কালকে হয়তো ঈদ হবে, আজকে আমরা এই ভিডিওটা আপলোড করলাম। আমরা মাছগুলো ধানের খেতে ঈদের পরে দেব। আজ এই পর্যন্তই। আবার মাছের কোনো সমস্যা, আমাদের পুকুরের কোনো সমস্যা হলে আপনাদেরকে ইনশাল্লাহ জানার চেষ্টা করব। সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকল মুসলমানের ঈদ সুস্থ সুন্দরভাবে পরিবারের সাথে কাটুক, এই চাওয়া পাওয়া নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আবার মাছের উপর কোনো তথ্য দিয়ে আপনাদের ভালোবাসার দাবিদার হব। আসসালামু আলাইকুম।